আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল ওরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা জানেন, আপনারা জানেন, সারা বাংলাদেশ শেখ হাসিনা সরকার পতন হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে বা বাংলাদেশ থেকে পালিয়েছে। আর কিছু দুষ্কৃতকারী বাংলাদেশের মধ্যে সেই সুযোগে কিছু কিছু সংখ্যালঘু ও মন্দিরে ধর্ম ধর্ম যে জায়গায় ধর্ম পালন করে সেই জায়গার মধ্যে আঘাত করছে। আঘাত করার মাধ্যমে বাংলাদেশের সাধারণ জনতা এবং মানুষের উপর একটি ট্যাগ লাগাতে চায়। বিভিন্ন বিদেশি মিডিয়ার মাধ্যমে বিদেশের কাছে বাংলাদেশের জনতাকে একটি ট্যাগ লাগাতে চায়। এই আমরা চাচ্ছি এই মন্দিরগুলো স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, সংখ্যালঘু ভাইয়েরা তাদের নিজেদের মতো তাদের ধর্ম পালন করবে। এখানে সাম্প্রদায়িক দাঙ্গা নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে বাংলাদেশ গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা। আমরা আছি মহেশপুর থানায় একটি মন্দিরে, শ্রী পাঠা মন্দির,
শ্রীপাঠ শ্রীপাঠ রাধাবল্লভ
জি মন্দিরে আছি। এখানে কি অবস্থা সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এখানে কি অবস্থা, সার্বিক অবস্থা কি আপনি একটু বলেন।
আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মহেশপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি এবং এই মন্দিরে সদস্য হিসেবেই আছি। দীর্ঘদিন এই মন্দিরে আমরা আমাদের ধর্ম অর্চনা করে থাকি। তবে হঠাৎ করে দেশের পট পরিবর্তন, এই পট পরিবর্তনে কিছু দুষ্কৃতকারী দ্বারা আমরা আক্রমণ হওয়ার সম্ভাবনা সবসময় করি, হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমরা বড় আকারের কোনো ক্ষতির সম্মুখীন হইনি। আমাদের ওই মন্দিরটায় অল্প কিছু ক্ষতি হয়েছে। তবে এই মন্দিরে যে সাধারণ সম্পাদক, তার বাড়িতে কাল হামলা হামলা হয়েছে, তার দোকান ভাঙচুর হয়েছে, কিছু লুটপাট হয়েছে। সেটা আমরা বুক দিয়ে সামনে এসে অনেকের সহযোগিতা নিয়ে আমরা সেটা সামলে দিয়েছি। তবে এখনও পর্যন্ত বলতে পারি, এখানকার যারা মুসলিম ভাইরা আছে তারা অত্যন্ত আন্তরিক আমাদের ব্যাপারে। তারা আমরা যখনই যখনই যে ধর্ম আমার আমাদের যে উৎসবটা আসে তখনই তারা আমাদের সাথে থেকে আমাদের উৎসব যার যার ধর্ম ধর্ম সবার ধর্ম যার যার উৎসব সবার এই নীতিতে আমরা বিশ্বাসী। এখানকার মুসলমান ভাইরা আমরা সারা জীবনই তারা আমাদের সহযোগিতা করে আসছে, আশা করি এখনও করবে। এখনও আমরা বড় আকারের কোনো সম্মুখীন হইনি, এটা আমি বলতে পারি। এখানে যারা আমার আর স্বধর্মীয় সনাতন ধর্মের ভাইরা আছে তারাও জানে। আমি আপনাদের সহযোগিতা চাই, বাংলাদেশবাসীর সহযোগিতা চাই, বাংলাদেশে যত মুসলিম সম্প্রদায় আছে তাদের কাছে আমি সহযোগিতা চাই। যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তাদেরকে যেন ছায়া, তাদের ছাতির ছায়া তলে আমাদেরকে রাখে। আমরা কোনো দেশ ত্যাগ করতে চাই না। আমরা এই মাতৃভূমি, এই মায়ের এই যে জায়গা, যে মায়ের জায়গা, এই মাতৃভূমি ছেড়ে, এই মা মাটি মানুষের জায়গা ছেড়ে আমরা দেশ ত্যাগ করতে চাই না। আমরা সম্মিলিতভাবে সবার ধর্মের সাথে একত্রতা ঘোষণা করে আমরা এখানে বসবাস করতে চাই। সামনের দিন যেন আমাদের কোনো আঘাত না আসে, আমি সেই ব্যাপারে আজকের যিনি সাংবাদিক এসেছেন তার কাছে আমি সহযোগিতা চেয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলছেন। সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার জন্যে সকলে প্রয়োজন, সারা বাংলাদেশের মানুষ এগিয়ে আসবেন। হিন্দু সম্প্রদায়ের কাছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্যে সারা বাংলাদেশের ছাত্র জনতা এগিয়ে আসবেন। যেভাবে যে যেমন করে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচার স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছি। আমরা জানতে আমরা জেনেছি আমাদের উপর যে আক্রমণ হয়েছে, আমরা ষোলো বছর ষোলো বছর পর্যন্ত যে নির্যাতন সহ্য করেছি, আমরা চাই না আর কোনো দাঙ্গা, আমরা চাই না আর কোনো নির্যাতন, আমরা চাই না কোনো সংখ্যালঘু ভাইদের উপর নির্যাতন হোক কিংবা কোনো মানুষের উপর নির্যাতন হোক। সবাই সম্প্রীতির বন্ধন নিয়ে আবদ্ধ হয়ে থাকবে, এমনটাই সারা বাংলাদেশের জনতা, ছাত্র জনতার প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা, এখানকার সবারই প্রত্যাশা। সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে দেশ এগিয়ে যাবে, এমনই সকলের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, সবাই মিলেমিশে গড়ে তুলবেন নতুন একটি বাংলাদেশ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।